ইবাদত একটি আরবি শব্দ যার অর্থ সেবা ও দাসত্ব। ইসলামে ইবাদতকে সাধারণত উপাসনা হিসেবে অনুবাদ করা হয়। ইসলামে ইবাদত বলতে যা বোঝায়, ইবাদত বলতে সাধারণত নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদিকে মনে করা হয়। তবে ইসলামে ইবাদতের ধারণা আরও বিস্তৃত। প্রত্যেক এমন কাজ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন এবং যাতে তিনি খুশি হন, তাহাই ইবাদত। যে কাজ আল্লাহ অপছন্দ করেন এবং তিনি ক্ষুব্ধ হন, রাগান্বিত হন, তা পরিহার করাও ইবাদত। মানব সৃষ্টির উদ্দেশ্য। আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। সূরা জারিয়াত ৫৬ নং আয়াতে আল্লাহ বলেছেন, আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে যেন তারা আমারই ইবাদত করে। ইবাদতের সঙ্গে পরকালীন বিশ্বাসের সম্পর্ক। ইবাদতের সঙ্গে পরকালের বিশ্বাসের এক অকল্পনীয় সম্পর্ক আছে। মূলত আমরা মানুষরা পরকালীন পুরস্কারের আশা ও শাস্তির ভয়ে ইবাদত করে থাকি। সূরা মুমিনুন আয়াত নং ১১৫ আল্লাহ বলেছেন, তোমরা কি মনে করেছিলে যে আমি তোমাদের অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে প্রত্যাবৃত্ত হবে না? ইসলামে ইবাদতের ধারণা আল্লাহর আনুগত্য, তার জন্য বিনয় ও তার কাছে আত্মসমর্পণে ইবাদতের মূল কথা। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য যে কোনো বৈধ কাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী করলেই তা ইবাদত বলে গণ্য হবে। সুতরাং আল্লাহর জন্য নিবেদিত ভালোবাসা, ভয়, আশা, নিষ্ঠা, কৃতজ্ঞতা, ধৈর্য, সন্তুষ্টি, আকর্ষণ ইবাদত। আল্লাহর কাছে প্রার্থনা, অশ্রু বিসর্জন, অশ্রু বিসর্জনই ইবাদত। হালাল খাবার খাওয়া, হারাম পরিহার করা, মা বাবার আনুগত্য করা, উত্তম আচরণ করা, বড়কে সম্মান করা, ছোটদের স্নেহ করা, অসহায়কে দয়া করা, মুসলিম অমুসলিম সবার সাথে হাসি মুখে কথা বলা, অঙ্গীকার পূরণ করা, আমানত রক্ষা করা, প্রতারণা না করা, দৃষ্টি সংযত রাখা, লজ্জাস্থানের হেফাজত করা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া, দ্বীনের দাওয়াত দেওয়া, আল্লাহর রাস্তায় যুদ্ধ করাকেই ইবাদত বলে। এই আলোচনা থেকে বোঝা যায় ইসলামে ইবাদতের ধারণা অত্যন্ত বিস্তৃত। আল্লাহর নির্দেশে পরিচালিত মুমিনের পুরো জীবনটাই ইবাদত হিসেবে গণ্য। আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, যদি এই আলোচনা থেকে সামান্যতম কিছু মেসেজ আপনারা পেয়ে থাকেন বা নিজে কিছু শিখেছেন বলে মনে করেন, তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।